দারুণ লাগছে বন্ধুরা, অলরেডি কুড়ি চলে এসেছে সব চন্দ্রমল্লিকায়, খুব সুন্দর লাগছে। এই জায়গাগুলো ভরে গেলে দারুণ লাগবে দেখতে একদম। অ্যাজ ইউজুয়াল আমি আর আমার স্ত্রী চলে এসেছি ঘুরতে। এই যে বন্ধুরা, এই গাছগুলো এখনও সব এখানে ছোট রয়েছে। এই গাছগুলো সব মোটামুটি এক দেড় মাসের মধ্যেই বড় হয়ে যাবে, তাতে ফুলও চলে আসবে। তো এনারা যা বললেন মোটামুটি এই মাসের শেষের দিকে বা জানুয়ারি মাসের প্রথমের দিকে আপনারা যদি আসেন, পুরো এই মাঠ ভর্তি পুরো ফুল দেখতে পাবেন, পুরো মাঠ ভরে যাবে ফুলে। এখন মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি সেখানে মোরগ ফুল প্রচুর হয়ে রয়েছে, তাছাড়া জিনিয়া হয়ে রয়েছে, চন্দ্রমল্লিকা হয়ে রয়েছে, এছাড়াও আরও নাম না জানা ফুল হয়ে রয়েছে যেগুলো আমরা ফুলের দোকানে দেখি, সেই সমস্ত ফুলও হয়ে রয়েছে। তো চলুন ঘুরে ঘুরে দেখি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel বাইরের ডাকে। তো বাইরের ডাকে সাড়া দিতে আজকে আমরা চলে এসেছি ranaghat এর চাপড়াতে। তো এখানে চাপড়াটা কী জন্য বিখ্যাত এটা বলে দেওয়ার কিছু নেই। আমাদের এই chapra হচ্ছে ফুলের জন্য বিখ্যাত। তো সেই চাপড়াতে আমরা চলে এসেছি ঘুরতে। তো এখানে এসেছি, এখানে এসে দেখছি বিভিন্ন জায়গায় কীরকম কীরকম ফুল রয়েছে। এটা ডিসেম্বর মাস চলছে, তো এবারে প্রচণ্ড বৃষ্টির জন্য এখানে অনেক গাছ মরে গেছে। তো তার তার সত্ত্বেও এখানকার মানুষরা বিভিন্ন ফুল গাছ লাগিয়েছে, সেই ফুল গাছগুলোকে আবার রিপ্লান্ট করেছে। তো তাতে করে এই গাছগুলো এখানকার মানুষ বলছে যে পুরোপুরি ফুলে ভরে যেতে মোটামুটি এই মাসটা সময় লাগবে। তাছাড়া এখানে এখন অনেক ফুল হয়ে রয়েছে অলরেডি। তো আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ফুল হয়ে রয়েছে, চন্দ্রমল্লিকা হয়ে রয়েছে, আরও অনেক ধরনের ফুল হয়ে রয়েছে, যে ফুলগুলো অলরেডি বাজারে যাচ্ছে। মোরগ ফুল হয়ে রয়েছে, যেটাকে আমরা মোরগ ফুল বলি, ইংলিশ নামটা আমি জানি না, তো আপনারা জেনে থাকলে কমেন্টে অবশ্যই বলবেন মোরগ ফুলের ইংরেজি কী। আর তাছাড়া এখানে অনেক ফুল এখনও হয়ে রয়েছে, আর কিছু কিছু গাছও রয়েছে যেগুলো ছোট এখনও। তো চলুন ঘুরে ঘুরে দেখি chapra এলাকাটা কেমন, চলুন আমার সাথে দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, অপূর্ব লাগছে দেখতে, অপূর্ব লাগছে দেখতে, দারুণ লাগছে।
সব গাছের শীষ অলরেডি বেরিয়ে গেছে, এগুলো বড় হবে, তারপরে ফুল ফুটবে। এই জায়গাগুলো জল ছিল দেখেই বোঝা যাচ্ছে। তো জল নেমে যাওয়াতে, মাটি কিছুটা শুকনো হওয়াতে আবার রিপ্লান্ট করেছে গাছগুলোকে। তো তারপরে এগুলো বড় হলেই, একটু বড় হলেই এর মধ্যে ফুল চলে আসবে। তো তারপরে এখানে ফুলটা আপনারা দেখতে পাবেন। তার জন্যে এখনও মোটামুটি এক দেড় মাস অপেক্ষা করতে হবে, করে আসলে ভালো, তারপরেই আপনারা ফুল দেখতে পাবেন এখানে। দারুণ হয়ে রয়েছে না সব জায়গাগুলো। আমরা এখন ঘুরছি ranaghat এর চাপড়াতে। তো এইখানে এই মোরগ ফুলগুলো দেখতে পাচ্ছি, এই মোরগ ফুলগুলো সুন্দর হয়েছে এখানে। তো এছাড়া গাছগুলো এখনও সব বড় হয়নি, গাছগুলো এখনও সব ছোট ছোট রয়েছে। এখানে এক ধরনের ফুল রয়েছে, যে ফুলগুলো আমি নাম জানি না, তবে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ফুলগুলো, এই যে এই ফুলগুলো, এই ফুলগুলো খুব সুন্দর হয়ে রয়েছে। তো এই ফুলগুলোর কুড়ি এখানে প্রচুর হয়ে রয়েছে, এই কুড়িগুলো এখানে সব রয়েছে। তো এই গাছগুলো আস্তে আস্তে হবে। তো এছাড়াও ওই পাশেও প্রচুর এখানে রয়েছে। এই যে এখানে প্রচুর এ বেরিয়েছে, সবে সবে কল বেরিয়েছে, যেগুলো বসিয়েছে, পুরো মাঠ ভরে রয়েছে একদম। কতটা দেখতে পাচ্ছেন বুঝতে পারছেন জানি না, তবে ভরে রয়েছে একদম। তো এগুলো মোটামুটি জিজ্ঞেস করলাম আমি, তো ওনারা বললেন যে মোটামুটি এক দেড় মাসের মধ্যে এগুলোতে সব গাছে ফুল চলে আসবে, মানে গাছ বড় হয়ে যাবে এবং তাতে ফুল চলে আসবে। তো এখন ডিসেম্বর মাস চলছে, মোটামুটি ডিসেম্বর মাসের শেষের দিকে বা জানুয়ারির দিকে এলে পুরোপুরি এখানে ভরে ফুল দেখা যাবে। এটা তো রজনীগন্ধা, এই মাঠটা পুরো রজনীগন্ধা হয়ে রয়েছে, এখানে স্টিক উঠে উঠে রয়েছে এক একটা জায়গায়। আর একটা জিনিস যেটা দেখলাম রাত্রিবেলা এই জায়গাটা খুব ভালো লাগবে, সেটা হচ্ছে এখানে বিভিন্ন জায়গাতে বাল্ব সিস্টেম করে দেওয়া আছে, চন্দ্রমল্লিকা ক্ষেতের বেশি করে দেওয়া আছে রাত্রিবেলায় বাল্ব জ্বালাবার জন্যে, মেবি হয়তো একটু উত্তাপ দেওয়ার জন্যে। তো সেই জায়গাটা রাত্রিবেলা কিন্তু ভিউটা বা সন্ধ্যের দিকে ভিউটা দারুণ লাগবে। তো দেখুন আপনারা ঘুরতে থাকুন, দেখতে থাকি, আমরাও দেখি। তো চলো ওদিকটা রজনীগন্ধা আছে, ওখানটা একটু দেখে আসি, আসুন আমার সাথে।
এই যে বন্ধুরা, রজনীগন্ধার ক্ষেতের কাছে আমরা এখন আছি। এখানে প্রচুর রজনীগন্ধার স্টিক আপনারা দেখতে পাচ্ছেন, কি অপূর্ব লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, ভরে রয়েছে রজনীগন্ধার স্টিকে, অপূর্ব লাগছে, তাই না বন্ধুরা? আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, পড়ন্ত বেলার রোদে অপূর্ব লাগছে। গ্রাম বাংলার সবসময়তেই দারুণ, তারপরে এরকম পড়ন্ত বেলায় দুপুরবেলা খাওয়ার পরে যদি একটু এরকম ফুলের বাগানে ঘোরা যায় তাহলে তো কথাই নেই, দারুণ লাগে ঘুরতে, তাই না? আর ধুধু প্রান্ত যেখানে, যেখানে অনেকটা আকাশ একবারে দেখা যায়, দারুণ লাগে।
নাবি হয়ে গেছে, করতে পারে না। এইসব ফুল ফুটে যেত গাছের মধ্যে, কিন্তু এরকম ফোটে
হ্যাঁ, বৃষ্টির জন্য এই ফুলগুলো ফোটেনি।
বৃষ্টিতে নাবি পনেরো দিন পরেই সব ফুল হয়ে যাবে, সাদা হয়ে যাবে।
হুম
দিন পনেরো লাগবে এখনো।
হুম তো ওই ওইগুলো কি করছে?
পনেরো দিন
ওই ছোট ছোট কুড়ি বাদ দিদি?
এইগুলো এইগুলো কড়িগুলো না ভাঙলে এটা বড় হবে না,
ও, ওটা মেন কড়ি।
এইটাই মেন করি। পাশের যেগুলো আছে না সব ভেঙে দিতে হবে,
আচ্ছা, ও না হলে ওই মেন কড়িটা বড় হবে না।
মেনটা বড় হবে না, তাহলে কি হবে, ছোট ছোট ফুল হবে।
হুম
আর এগুলো কড়িটা ছেটে দিলে পরে এইটা বড় হবে।
হুম আচ্ছা, বাহ, কত সুন্দর একটা জিনিস জানতেও পারলাম, দারুণ।
হ্যাঁ, এগুলো সব ভাঙতে হবে, যত আছে না সব ভাঙতে হবে।
হুম ওই দেখে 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 সব ভেঙে দিতে হবে।
দাঁড়ায় থাকলে পা ব্যথা হয়ে যায়
খুবই ক্লান্তিদায়ক, একদম ক্লান্তি খুব।
হ্যাঁ, কতক্ষণ দাঁড়ায় থাকা যায়, কিন্তু করতেই হবে, কিন্তু ব্যাপক খরচা তো।
এই তো, হ্যাঁ, সেটা এক একটা কাঠি কিরম কিরম দামে বিক্রি হয় এখান থেকে?
এখানে দশ টাকা বিক্রি হয়, পাঁচ টাকা বিক্রি হয়, মানে হাতের উপর নির্ভর, বুঝতে পেরেছেন?
হুম হুম
যখনই বাইরে মাল যাবে, মাল পাবে তখন দাম বেড়ে গেল, আবার যদি আমদানি বেশি হয় তাহলে দাম কমে গেল, দাম কমে যায়।
তখন দাম বেড়ে যাবে, তখন দাম কমে যাবে। ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা।
এরকমই ব্যাপার, এটা আমদানি উপর নির্ভর। এবার চাষ কম, এবার চাষ কম, কিন্তু নামটা আস্তে আস্তে।
হ্যাঁ, হুম
আগর চাষ এই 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 সাইড চাষটা কম, কারণ জলের জন্য করতে পারে না।
হুম হ্যাঁ, জলের জন্য করতে পারেনি, এটা ঠিক কথা।
চাষ আছে।
হ্যাঁ, হুম, ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে রজনীগন্ধা রয়েছে। আর যে সমস্ত গাছগুলো রয়েছে এনাদের বক্তব্য যে এইটা এই বর্ষার জন্যেই লেট হচ্ছে, তো আর মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যেই পুরো মাঠ এনাদের আশা যে ফুলে ভরে যাবে, তারপরেই ফুল দেখা যাবে, এখানে প্রচুর ফুল দেখা যাবে। চলুন আমরা একটুখানি ঘুরে দেখি আমরা কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছি। কলা গাছের একদম বাগান, কলা গাছের বাগানের এই পথ দিয়ে আমরা এলাম, এইখানটা দিয়ে এইখানটা দিয়ে আমরা এসছি, এসে এখান দিয়ে যাচ্ছি। তো এখানে চারিধারে ফুল ফুটে রয়েছে, রজনীগন্ধা রয়েছে বেশিরভাগটাই, আর চন্দ্রমল্লিকা রয়েছে। এইখানে চন্দ্রমল্লিকা, আমার এই পাশে এই যে চন্দ্রমল্লিকা রয়েছে, তো এগুলোই দেখছি আমরা। তো আর কদিন বাদে আসলে এখানে প্রচুর ফুল দেখা যাবে, তো এনারা সেটাই বলছেন আর কি, বুঝতে পেরেছেন? তো আপনারা আসুন, এই যে এখানে কিছু ফুল হয়ে রয়েছে, দারুণ লাগছে। এগুলো গুড়ি গুড়ি চন্দ্রমল্লিকা দেখুন, দারুণ লাগছে। এই দেখুন অপূর্ব, কি ভালো লাগছে দেখুন, বাহ দারুণ লাগছে।
তাই না? সুন্দর লাগছে, তাই না? দারুণ লাগছে। তাহলে বন্ধুরা, এখানকার মানুষের মতামত অনুযায়ী যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে যে আমাদেরকে আরও একবার আসতে হবে, যেটা হচ্ছে ডিসেম্বর মাসের এই মাসের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথমের দিকে আরও একবার আসতে হবে। আমরা আসার চেষ্টা করব এবং সেখানকার এখানকার যে পুরো ফুলের যে ফুল যখন ফুটে থাকবে পুরো ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারেন, বাড়িতে বসেই সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এখনও যেহেতু পুরোপুরি ফুল ফোটেনি সেহেতু এখন আর কিছু করার নেই, যেহেতু এবছর প্রচণ্ড বর্ষা হয়েছিল এখানকার মানুষের মতে। খুব সুন্দর একটা পাখি বসে রয়েছে গাছের ডালে, আপনাদেরকে তো দেখাতে পারছি না। আমার পেছনে এখানে প্রচুর মোরগ ফুল হয়ে রয়েছে, এই যে প্রচুর মোরগ ফুল হয়ে রয়েছে এখানে, অনেক মোরগ ফুল হয়ে রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন প্রচুর মোরগ ফুল হয়ে রয়েছে এখানে। এখানে অনেক চন্দ্রমল্লিকা গাছ এখনও যেগুলো ছোট ছোট, এখানে বাল্ব লাগানো রয়েছে। তো রাত্রিবেলায় এই জায়গাগুলোতে সন্ধে নামলেই এখানে যা জানতে পারলাম এই বাল্বগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়, তাতে করে গাছের বৃদ্ধি খানিকটা বেড়ে যায়, বৃদ্ধি বাড়ে তাতে। তো সেই বাল্বের ব্যবস্থা করা রয়েছে। সন্ধ্যা নামলেই এখানে দৃশ্য পুরোপুরি একদম যে কোনো একটা শহরের মতন হয়ে যাবে পুরো মাঠের দৃশ্য, চারিধারে লাইট জ্বলবে তখন, তখন দেখতে দারুণ লাগবে, আরও ভালো লাগবে। তো দেখতে থাকুন আমাদের চ্যানেল বাইরের ডাকে। সবে সবে মাঠে চাষ করেছে, এই যে দেখতে যাচ্ছেন মাঠে একদম চাষ করেছে, গাছ এখন সবে ছোট, কুড়ি এখনও আসেনি গাছে, তো এই কুড়ি আসবে আসতে এখন এক থেকে দেড় মাস বাদেই কুড়ি চলে আসবে। তারপরে আমরা আরও একটা ভিজিট করার চেষ্টা করছি, সেই সময়টা এখানে আসবো, দারুণ লাগবে।
দারুণ। তবে এটাকেও বলা যেতে পারে ফুলের সাম্রাজ্য chapra ranaghat। আমরা এখন আছি ranaghat চাপড়াতে, এটাকেও বলা যেতে পারে ফুলের সাম্রাজ্য, দারুণ জায়গা। আমরা এসেছি ranaghat বেগোপাড়া, বেগোপাড়া দিয়েই আমরা এলাম। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন আমরা যখন আইসমালি পর্বটা করেছিলাম তখন আমরা বেগোপাড়া দিয়ে এসেছিলাম। তো এখা এইটা এইখানে আসার সময়তেও আমরা বেগোপাড়া দিয়েই ঢুকেছি, যেহেতু আমরা বাই রোড এসেছি, সড়ক পথে এসেছি। আপনারা যারা শিয়ালদা থেকে আসতে চান তারা শিয়ালদা থেকে ranaghatগামী ট্রেনে, যে কোনো ranaghatগামী ট্রেনে ranaghat এ নামতে হবে, সেখান থেকে আপনারা টোটো অটো করে এই জায়গাটাতে চলে আসতে পারেন। তো সেখান থেকে টোটো অটোকে বললেই ওরা নিয়ে চলে আসবে। chapra খুবই প্রসিদ্ধ জায়গা ফুলের জন্য, এখানে একদম ফুলের পাশে পাশে তো এরা দোকানও দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মোরগ ফুল হয়ে রয়েছে। হ্যাঁ, আমার স্ত্রী পাশে দাঁড়িয়ে রয়েছে, উনিও ছবি তুলছেন। তো প্রচুর হয়ে রয়েছে এখানে মোরগ ফুল, দারুণ লাগছে, দুর্দান্ত কালার, খুব সুন্দর লাগছে দেখতে। একটু এগিয়ে যাই, দেখুন প্রচুর মোরগ ফুল হয়ে রয়েছে এখানে, অনেক অনেক মোরগ ফুল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দারুণ লাগছে তাই না? ভিউটা খুব সুন্দর লাগছে একদম, এতটা হয়ে রয়েছে প্রচুর প্রচুর, জাস্ট অসাম লাগছে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক, ranaghat থেকে তাহলে আপনারা ট্রেনে করেও আসতে পারেন অথবা সড়ক পথেও আসতে পারেন। সড়ক পথে ranaghat দিয়ে বাই রোড এনএইচ টুয়েলভ ধরে বেগোপাড়া দিয়ে আমরা এদিকটায় ঘুরে গেছি। তো আপনারা চাইলে সড়ক পথেও আসতে পারেন বা ট্রেনে করে এলে ranaghat থেকে ওখান থেকে টোটো করে নিতে হবে ranaghat স্টেশন থেকে। বেশি দূরত্ব নয়, স্টেশন থেকে যা মনে হয় মোটামুটি পাঁচ ছ কিলোমিটারের মধ্যে এই জায়গাটা পড়বে। যেহেতু আমরা স্টেশন থেকে আসিনি, আমরা সড়ক পথে এসেছি, তো বেগোপাড়া থেকে বেশিক্ষণ লাগলো না। বেগোপাড়া থেকে মোড় থেকে আমাদের এখানটা আসতে খুব বেশি হলে তিরিশ মিনিট তিরিশ মিনিট মতন লেগেছে। খুব একটা বেশি দূরে নয়, কাছাকাছি ranaghat এর chapra. আপনারা আসুন, আপনারা দেখুন, ভালো লাগবে, জায়গাটা খুব সুন্দর। দূর থেকে আজানের শব্দ ভেসে আসছে, তার সাথে পড়ন্ত সূর্যের অপূর্ব মেলবন্ধন।
বন্ধুরা, একটা দারুণ জিনিস জানতে পারলাম, কি বলুন তো? এই যে আমার পেছনে এই যে এখানে বস্তা দেওয়া দেখতে পাচ্ছেন, এই যে রজনীগন্ধার ক্ষেতে, রজনীগন্ধার ক্ষেতে বিভিন্ন জায়গাতে বস্তা দেওয়া রয়েছে, এই যে আমার সামনেই বস্তা দেওয়া রয়েছে। এটা কেন বলুন তো, বলতে পারবেন? এটার কারণ হচ্ছে শেয়ালকে ভয় পাওয়ানোর জন্য। শেয়ালে এসে এখানে খুঁড়ে ফেলে। তো রজনীগন্ধার যে স্টিকগুলো হয়ে রয়েছে, এই যে এখানে প্রচুর স্টিক হয়ে রয়েছে রজনীগন্ধার স্টিক, তো এই রজনীগন্ধার স্টিকগুলোকে নষ্ট করে ফেলে। তো তার জন্য শেয়ালকে ভয় পাওয়ানোর জন্য ক্ষেতের চারধারে এখানে বিভিন্ন জায়গায় বস্তা দিয়ে রেখেছে যাতে শেয়াল ভয় পায়। এটা দারুণ না? দারুণ একটা ফ্যাক্ট জানতে পারলাম, কিন্তু আপনাদেরকেও জানালাম, আপনাদের সাথে শেয়ার করলাম ব্যাপারটা। তো দেখতে থাকুন আমাদের সাথে। আমরা এখন রয়েছি ranaghat এর চাপড়াতে। তো এসেছি ফুলের সাম্রাজ্যে ফুল দেখবার জন্য। তো দুর্ভাগ্যের বিষয়, এখনও সেই হিসেবে ফুল এখানে এখনও ফোটেনি। তো ফুল ফুটবে আরও এক দেড়টা মাস বাদে, সেই রকমই এখানে শুনতে পেয়েছি, এখানে জানতে পারলাম। তো এখানে ফুল গাছ ছাড়াও আরও বিভিন্ন ধরনের গাছ আছে, যে যার মধ্যে আপনার আমরা দেখতে পাচ্ছি এখানে বেল গাছ রয়েছে, তার সাথে আরও মানে ফুলের দোকানে বোকে সাজানোর জন্য যে জিনিসগুলো দেওয়া হয়, আপনার ঝাউ গাছ টাইপের যে গাছগুলো দেওয়া হয়, খুব সুন্দর লাগে দেখতে, সেই গাছগুলো প্রচুর এখানে হয়ে রয়েছে, চাষ হচ্ছে। তার সাথে আম পাতা প্রচুর চাষ হচ্ছে, যে আম পাতাগুলো আমাদের পুজোয় দেওয়া হয়। তো এইরকমই। আর বাহারি ফুল তো প্রচুর রয়েছে। হ্যাঁ, ছোটো ছোটো চন্দ্রমল্লিকার একটা জাত দেখলাম, যেটাকে এখানে বলছে টাইগার, তার নাম। তো সেই গাছও হয়ে রয়েছে প্রচুর প্রচুর ফুল। তো এখানেও এখানে দেখতে পাচ্ছি, এখানে আমার সামনে মাঠে মাঠ পুরো একদম ভিজে কাদা ভর্তি। তো তার মধ্যে এখানে গাঁদা গাছ বসানো হয়েছে। তো বুঝতেই পারছেন তো ফসলের কতটা ক্ষতি হয়েছে বৃষ্টির জন্যে, যেহেতু এবারে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো তার জন্য সবে সবে গাঁদা বসানো হয়েছে। সেই গাঁদা ফুল ফুটছে, একটা দুটো এখানে সেই ছোটো গাছেই ফুল ধরে নিয়েছে, ফুল এসে গেছে। এখানটাতে আমরা একটা নার্সারির মধ্যে এসেছি, যে নার্সারিটাতে এখানে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন আমাদের সাথে একটা নার্সারির মধ্যে রয়েছি। এখানে প্রচুর গাছ রয়েছে, প্রচুর গাছ এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে বন্ধুরা, তো এখানে অনেক চন্দ্রমল্লিকা, বেশিরভাগটাই হচ্ছে চন্দ্রমল্লিকা, বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা এখানে হয়ে রয়েছে, সব জায়গায় করা রয়েছে। গাছকে তৈরি করা হচ্ছে, এখন মাথাগুলোকে ছাঁটা রয়েছে গাছের, তো গাছ তৈরি করা হচ্ছে আস্তে আস্তে, সার ঠার সব দেওয়া রয়েছে, অপূর্ব লাগছে।
চলে আসো। তো বিভিন্ন জায়গাতে সব চন্দ্রমল্লিকা লাইট জ্বলবে, এই সন্ধে হলেই লাইট জ্বলবে এই জায়গাগুলোতে, দারুণ লাগবে। এই দেখুন বন্ধুরা, ধুধু প্রান্ত, হুম, দূরে দূরে ফুল দেখতে পাচ্ছি, ভিডিওতে কতটা আসছে বুঝতে পারছি না, তবে দারুণ লাগছে দূরে, অনেক দূরে দূরে। বেশিরভাগটাই ওই চন্দ্রমল্লিকা, সাদা সাদা চন্দ্রমল্লিকা ওইগুলো ফুটে রয়েছে। চলো এদিকটাতে আসো, এদিকে আসি। তো লেবু খাচ্ছি বন্ধুরা, তো লেবু খেতে খেতে ঘুরে বেড়াচ্ছি, দেখছি প্রচুর মোরগ ফুল হয়ে রয়েছে আমার সামনে, একদম হাতের কাছেই প্রচুর মোরগ ফুল। ঘোরার মাঝে এরকম শীতের দিনে লাঞ্চের পরে একটা ফুলের বাগানে ঘুরতে ঘুরতে হাতে লেবু আর দুর্দান্ত ফিলিং, দুর্দান্ত অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর লাগে। শীতকালের এটাই মজা। কি কি বলেন আপনারা, কি বলেন বন্ধুরা? দেখুন, এই দেখুন বন্ধুরা, কত চন্দ্রমল্লিকা ফুটেছে, দেখুন কত কুড়ি হয়ে রয়েছে, অপূর্ব লাগছে, ভরে রয়েছে পুরো কুড়ি হয়ে, অপূর্ব লাগছে তাই না? এখানে কিন্তু প্রচুর প্রচুর ধরনের চন্দ্রমল্লিকা রয়েছে, প্রচুর রয়েছে। এই যে বন্ধুরা, সেই টাইগার ফুল, যেটা চন্দ্রমল্লিকারই এক ধরনের স্পিসিস। এখানে এনারা বলছেন এগুলো টাইগার ফুল। তো এগুলো প্রচুর পরিমাণে এখানে চাষ হয়েছে, প্রচুর পরিমাণে করা রয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে কিন্তু, দূরে একদম দারুণ লাগছে, ভরে রয়েছে একদম, অপূর্ব লাগছে। মাঠ ভরে রয়েছে পুরো ফুলে, একদম অপূর্ব লাগছে।
দারুণ লাগছে, দারুণ।
পাঁচটা করে দিলেই হয়ে যায়,
এই দেখুন মাঠের থেকে ফুল তুলে এনে কাকারা কি সুন্দর সব সাইজ করছে।
লম্বা বলে।
এগুলো সব বাজারে চলে যাবে। এগুলো চন্দ্রমল্লিকা, সব কিছুই একটা সুন্দর করে এই আঁটিতে রাখা হচ্ছে। এই দেখুন সুন্দর করে আঁটি তৈরি করা হচ্ছে। আঁটিতে সব ফুলগুলো চলে যাবে, এই আঁটিতে আঁটি আঁটি করে ফুলগুলো যাবে। এখানে সবাই সব
আগে যখন বাঁধেছিল সেও কি এরকম করে?
দাগ দেখা যাচ্ছে না।
কিন্তু আমি তো দাগ দেখতে পাচ্ছ, পাচ্ছ দেখতে, এটা সব বড়।
সব করা যাচ্ছে। দেখুন আঁটিতে আঁটিতে করে করা হচ্ছে।
অন্তত কুড়িটা ফুল বাঁধলাম আমি, আর তুমি দাগ দেখতে পাচ্ছ না। বলে গেলাম যে দাগ
দেখুন এখানেও সব শর্টিং চলছে ফুলগুলোর। এগুলো সব বাজারে চলে যাবে। এগুলো কি সন্ধ্যের বাজারেই চলে যাবে নাকি সকালে? আচ্ছা আচ্ছা, এগুলো সব সকালের বাজারে যাবে, তার জন্য এখন থেকে সব গোছগাছ হচ্ছে। দেখুন ফুলগুলো পড়ন্ত রোদে ফুলগুলো ফুটছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো। বাহ, দৃশ্যটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে।
চলুন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। আজকে আমরা ঘুরলাম ranaghat এর chapra। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর দেখতে থাকুন আমাদের চ্যানেল বাইরের ডাকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। এই দেখুন এদিকেও ফুল রয়েছে, এই যে সব ফুলগুলো হয়ে রয়েছে এখানেও। তাহলে আজকের মতো এখানেই, টাটা।